আজকে সবার আগে কারখানায় যাব, সকাল সকাল মালটা তুলবো, শ্বশুর বাড়ি যাবো আর গোস্ত খাবো। চাবি কই? চাবি তো আমার। আমি আজকে আগে আইস, আজকে সবার আগে মাল তুলবো।
যাই কারখানা দিকটা একটু ঘুরে আসি। কি ব্যাপার, তুই কাজে আইস, আমাদের ঘুম টুম দিবি না নাকি?
আর বলো না ভাই, সকালবেলা একটু শান্তিতে ঘুমোতেও দিল না, যা ঘ্যানোর ঘ্যানোর শুরু করিয়েছে।
কেন, কি হয়ে?
ভোরবেলা ঘুমিতে ডেকে বউ বলতে বাপের বাড়ি যাবে, কাছে তাই একটাও টাকা নেই, তাই কাজে আসলাম সকাল সকাল।
রাগ করে সে যাই, বউরা এরকমই হয়, দেখলি তো।
বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়ার। আরে সরো সরো সরো, আমার লেট হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আরে দেখতে পাচ্ছ না আমি কোথায় যাচ্ছি? ঘড়ি টড়ি পরে বুঝতে পারছো না নাকি? ছেড়ে দাও ছেড়ে দাও। আরে তো আমি কাজে যাচ্ছি, পরে কথা হবে নি। কাজের সময় যত দরকার সব হয় লোকজনের।
কিরে, তোরা তো দেরি হলে আমাদের মাল আবার হয়ে যাচ্ছে।
চুপ কর চুপ কর, তোর গুলি মারি তোর। তোরা সাত সকালবেলা এসে কাজে বসছিস, কাজ কর। মেশিন তো সেই রকম জ্বালাচ্ছে,
যা, কারেন্ট চলে গেল।
এই মরিয়ে আমি এবার শ্বশুর বাড়ি যাব কি করে?
কারেন্টেরও মনে হচ্ছে গুলি মারছে হবে আমার মনে হচ্ছে।
কারেন্ট মনে হচ্ছে আর আসবে না।
এই মরিয়ে কাম না লাগলে আমি শ্বশুর বাড়ি যাব কি কর?
চল তাহলে আমাদের পুকুরতে মাছ ধরবানি।
হ্যাঁ তাহলে চাইছি ভাই, চলো চলো চলো
চল চল চল।
চলো যাই। তোমার পুকুরে বড় বড় মাছ রই তো? চলো চলো।
এই তোরা যা তাহলে, আমি একটু আসতেছি, আমার পুকুরটাই মাছটা ধরিস, ঠিক আছে? পাশে বলো আবার একটা লোকের পুকুরে আমি আসতে আসতে একটু বাড়ি যাচ্ছি।
কোনে যাচ্ছ? কোনে যাচ্ছ? তাড়াতাড়ি এসো। হ্যাঁ
এই প্যাকেটটা নাই, মাছ নিবি কেতে? যা, বোঝে না শোধে না।
চলো চলো।
এই মরি, এখানে তো দুটো পুকুর, কোন পুকুরটা?
আলিম ভাই তো বল দেয়নি কোনটা, মনে হয় এইটা।
না এইটা, এইটা নে তাহলে এই ধর।
আমি বলতে এইটা। আচ্ছা দাদা এইটাই ধরো তাহলে।
যাই, মাছ তো ধরতে অনেক সময়তে, কতটা মাছ হই রে?
দাঁড়াও, এই দেখো।
অনেক মাছ হয়েছে তো।
না না আর খানিকক্ষণ ধরি।
এই তো অনেকটা হয়েছে।
আরে আর খানিকক্ষণ ধরি না, আর কটা তুলি, তিনটে ভাগ হবে, বুঝতে পারছো না?
নে নে তাড়াতাড়ি নে। হ্যাঁ তাড়াতাড়ি নে।
নাও ধরো।
এই ওরা কারা? এই তোরা কারা আমার পুকুরতে মাছ ধরছিস?
এ তো আলিম ভাইয়ের পুকুর।
আলিম ভাই পুকুর তো এইটা, এটা তো আমার পুকুর।
পাশে বলো আবার একটা লোকের পুকুরে।
কোনে যাচ্ছ? কোনে যাচ্ছ?
এই মরিয়ে।
যাচ্ছিস কোথায়?
শ্বশুর বাড়ি যাবো আর।